2024 সালের রাজ্য বাজেটেও ঘাটাল মাস্টার প্ল্যানে কোনো অর্থ বরাদ্দ না হওয়ায় দুই মেদিনীপুরের বানভাসী বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভ, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। কেন্দ্র এবং রাজ্য বাজেটে বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানে অর্থ বরাদ্দের দাবি জানিয়ে গত 17ই জানুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের ভারপ্রাপ্ত মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেচমন্ত্রী পার্থ ভৌমিকের নিকট স্মারকলিপি দেওয়া হয়েছিল। কিন্তু গত 1 ফেব্রুয়ারি অন্তর্বর্তী কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ওই প্রকল্পের বিষয়ে কোনো উচ্চবাচ্য করেননি। বানভাসী মানুষজন আশা করেছিলেন, কেন্দ্রে বরাদ্দ না করলে রাজ্য সরকার তার বাজেটে শিলাবতী নদী এলাকার নিম্নাংশ খনন করার জন্য অন্তত টাকা মঞ্জুর করবেন। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক ও দেবাশিস মাইতি তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলার 13টি ব্লকের স্থায়ী বন্যা নিয়ন্ত্রণে প্রায় 20 লক্ষাধিক অধিবাসীকে প্রতি বছরের বন্যার হাত থেকে মুক্তি দিতে তৈরি ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্র এবং রাজ্য সরকার নানা অজুহাতে টালবাহানা করে এখনও পর্যন্ত কোনো অর্থ বরাদ্দ করেনি। ফলস্বরূপ দুই জেলার লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক বছর বর্ষার সময় সর্বশান্ত হচ্ছেন। নারায়ণবাবু বলেন, প্রকল্পের জন্য চলতি অর্থবছরে কেন্দ্র এবং রাজ্য কোনো সরকারের পক্ষ থেকেই কোনো টাকা মঞ্জুর করা হলো না। তাঁরা গত 5ই ফেব্রুয়ারি ঘাটালে কেন্দ্রীয় বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন। শীঘ্রই কমিটির সাধারণ সভা আহ্বান করে বৃহত্তর আন্দোলন কর্মসূচি তারা ঘোষণা করবেন বলেও জানান। বিস্তারিত দেখুন।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য বাজেট পেশ করলেন রাজ্য অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অত্যন্ত বিস্ময়ের সাথে আমরা লক্ষ্য করলাম, দুই মেদিনীপুর জেলার বন্যা নিয়ন্ত্রণের স্থায়ী প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় সরকারের অনুরূপ রাজ্য সরকারও কোনো অর্থ বরাদ্দ করল না। আমরা কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারের এই ভূমিকার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা গত 17ই জানুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে কেন্দ্রের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারের জলশক্তি দপ্তরের মন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেচ মন্ত্রী পার্থ ভৌমিককে চিঠি দিয়ে আবেদন করেছিলাম, যদি কেন্দ্রীয় সরকার তাদের বাজেটে অর্থ বরাদ্দ না করে, রাজ্য সরকার অন্তত কিছু টাকা মঞ্জুর করে শিলাবতী নদীর নিম্নাংশ নিচের দিকের অংশ খনন করবার জন্য উদ্যোগ গ্রহণ করে এবং পাশাপাশি কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের কমিটির প্রতিনিধি সহ একটি সর্বদলীয় টিম পাঠিয়ে দরবার করবার আহ্বান জানিয়েছিলাম। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম, রাজ্য সরকার এক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করলেন না। আমরা কেন্দ্রীয় বাজেটের প্রতিলিপি পুড়িয়ে গত 5ই ফেব্রুয়ারি বিক্ষোভ প্রদর্শন করেছি ঘাটালে। আমরা পরীক্ষা পর্ব মিটে গেলে শীঘ্রই আমাদের কমিটির সাধারণ সভা ডেকে উভয় সরকারের বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি রূপায়ণ করব। নারায়ণ চন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।